So good morning everyone, Ashima daily blogging চ্যানেলে আবার একটি নতুন ভিডিও জানাই আপনাদের সকলকে আরও একবার স্বাগত। আশা করবো আপনারা সকলেই বেশ ভালো আছেন, আমিও ভালো আছি। আর আমি এখন বিছানায় আছি, এই যে আমার মিঠি। তো অবশ্যই সঙ্গে থাকবো না, দেখতে থাকুন আমার আজকে ব্লগটা আমি এখন থেকে শুরু করছি।
তো এইদিকে চলছে মায়ের পায়েস, প্রায় হওয়ার মুখে, তাই না মা? মা গুড় টুড় দিয়ে রেডি করে দিয়েছে। এদিকে মা বানাচ্ছে পায়েস, আর এইদিকে চলছে আলুর দম। তো আর কি কি মেনু হচ্ছে আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব, বার্থডে ব্লগ শেয়ার করব, অবশ্যই সঙ্গে থাকুন। আর ওদিকে ময়দা মাখা রেডি লুচি ভাজার জন্য, তো অবশ্যই দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। আমার আজকে বার্থডে ব্লগটা আমি যেটা কন্টিনিউ করবো। তো চলুন দেখা, এখানে পাঁচ রকম ভাজাভুজি কাটা হয়ে গেছে। একটা ইন্টারেস্টিং জিনিস দেখাই, যেটা হলো আমার হোমমেড বন্দিয়া রেডি। আর করবো ভোলা মাছ, আর করবো পনির। তো চলুন অবশ্যই সঙ্গে থাকুন। এখানে ভাতটা বসিয়ে দিয়েছি, আর ওদিকে আমি টিফিনটা দিয়েছি।
দাঁড়া রে,
সাত বাজে নাই, শঙ্খ বাজে নাই। হ্যাঁ, আর তো কেউ নাই করার।
সবাই আমাকে করবে এবার।
বয়স কি খাবো? এই যে এগুলো ছুটছে দেখ, ওগুলো দেখ, যা যা না বলে দেয়।
এই যে আমাদের তরফ থেকে কার্ড।
বাহ, thank you.
আমার এখানে ভাজা বসানো হয়ে গেছে। এখানে পনিরের জন্য বসিয়ে দিয়েছি সেদ্ধ আলু। এখানে চলছে আমার ভেন্ডি ভাজা আর ভাত সবই কমপ্লিটের দিকে।
আমার
এখন এই মাছগুলো আমি এতগুলো ভাজবো, আর এটা আমি ভোলা মাছের করবো। তো এটা হয়েছে ভোলা মাছের পেটের ডিম, আর এই যে আমি সর্ষে রেডি করে রেখেছি টমেটো দিয়ে সর্ষে দিয়ে করবো আমার ভোলা মাছ হয়ে। আর এখানে চলছে আমার ভোলা মাছের কষা, ঠিক আছে। এখানে আলু দেবো না, শুধু মশলার উপরে আমি এটা সর্ষে। আর যদি আপনারা এই রেসিপিটা দেখতে চান অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি অবশ্যই আপনাদেরকে ভোলা মাছের কষা দিয়ে রেসিপিটা করলাম। আজকে রেসিপি ডিটেলস। এর এখন কষা কষা চলছে, পরিমাণ মতন এদের মধ্যে দিয়ে দেওয়া হবে জল। দেখতেই পাচ্ছেন আমি খুব ভালো করে মশলাটা কষছি, যতক্ষণ না তেল ছাড়ছে মশলা থেকে। কারণ এতে আমি আলু টালু কিচ্ছু দেবো না, শুধু জাস্ট রসা করবো। আপনারা কারা কারা ভোলা মাছের রসা খুব পছন্দ করেন আর কে কেমন ভাবে করেন প্লিজ শেয়ার করুন। তো আমি রসাতে মাছ ছেড়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর উপর থেকে দিয়ে দিয়েছি একটুখানি কস্তুরি মেথি। তো ঝোলটা ভালো করে ফুটে যাক, আমার ভোলা মাছের রসা একেবারে রেডি হয়ে যাবে।
তো আপনাদেরকে বলে দিই, এখানে ভাত, ভাতের সঙ্গে পাঁচ রকম ভাজা, মাছটা মশলা দিয়ে, একটা সর্ষে দিয়ে, একটা পনির আলুর তরকারি, একটা মুগের ডাল, এই হয়েছিল আজকের রান্না।
দাঁড়া, আগেই নাচিস না তুই।
বললাম ছিল নতুন নতুন
আরে ছিল যে ক্যান্ডেল গুলো
থাকলে ওইখানেই থাকবে, ওখানেই থাকবে।
আমি দেখতে পেলাম না। নিভাবি না, নিভাতে চলো আমি না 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 যা, না, আরে যা।
আমি করছি দে।
হুম, হ্যাঁ নাও। কে চকলেটটা বাবুকে দিও।